নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। কথা দিয়েছিলাম পায়ের তলা সর্ষে থেকে সমস্ত কাহিনীগুলি এক এক করে প্রতিদিন আপনাদের শোনাবো। প্রতিদিনই আমি পড়ছি। ইতিমধ্যে পনেরোটি গল্প আমি পড়ে ফেলেছি। আজকে পায়ের তলায় সর্ষে থেকে ষোলো নম্বর গল্পটি বলছি। পায়ের তলায় সর্ষের কথা নতুন করে আপনাদের বলার আর প্রয়োজন নেই, কারণ এটি অতি চমৎকার ভ্রমণ কাহিনী সমগ্র সুনীল গঙ্গোপাধ্যায়ের, আমরা তা আগেই জেনেছি। আজকে ষোড়শ গল্প, কৈশোরের গঙ্গা নদী। নদীর ধারে উঁচু ঘাটের ওপর বসে আছে একটি বছর দশেকের বালক। সত্যি বলতে গেলে দশ বছর তিন মাস। আমি তাকে কলকাতার এক দশতলার হর্মের জানালা দিয়ে দেখতে পাচ্ছি। আমি এখন সত্তর বছরের এক নাবালক। বারাণসীর গঙ্গা, দশাশ্বমেধ ঘাট, প্রায় সন্ধ্যা, যদিও কোথাও এখনো বাতি জ্বলেনি। আকাশে কিছুটা আলোর রেশ রয়ে গেছে। এই দশাশ্বমেধ ঘাটে প্রায় সব সময় বহু মানুষের ব্যস্ততা, তবু কোথাও একা বসে থাকার স্থানও পাওয়া যায়। নদীটি নৌকাবহুল। ঘাটের কাছে কয়েকটি বড় বড় বজরা বাঁধা। দূরে মণিকর্ণিকা ঘাটে জ্বলছে কয়েকটি চিতা। গাঢ় অন্ধকার না হলে আগুন ঠিক স্বাস্থ্য পায় না, তাই জ্বলন্ত চিতাগুলি কিছুটা ফ্যাকাশে। ছেলেটি নদীর দিকে চেয়ে কি দেখছে? ওই বয়সে কি সৌন্দর্যের ভোক্তা হবার মতো তৈরি হয় মন? বালকের একাকিত্বে অনেক সময় অভিমান থাকে। যে দোষ সে করেনি তেমন কোনো দোষের জন্য মিথ্যে শাস্তি পেলে সে বিদ্রোহ করতে শেখে। আমি বহু বছরের দূরত্বেও দেখতে পাচ্ছি ছেলেটিকে, কিন্তু কেন সে অন্যদের সঙ্গ থেকে বিচ্যুত হয়ে একা একা বসে আছে তা আমার মনে নেই। দশাশ্বমেধ ঘাটে যে দৃশ্যটি আমার সবচেয়ে খারাপ লাগতো তা পুরুষ শরীরের দলাই মলাই। সারা দিন ধরেই কিছু দামড়া ধরনের লোক ল্যাঙট পরে শুয়ে তেল মাখাতো অন্যদের দিয়ে। সেগুলি দেখলেই চোখ ফিরিয়ে নিতাম। ভালো লাগতো রামায়ণ মহাভারতের কথকতা। সেই সময় কাশী ছিল বাঙালি বিধবাদের ডিপো। বাংলাদেশ থেকে অনেক পরিবারেরই অল্প বয়সী বিধবাদের চালান করে দেওয়া হতো কাশীতে, কারণ তখন পরিবারের মধ্যে বিধবারা থাকলে ব্যভিচারের সম্ভাবনা ছিল প্রবল। তখন গর্ভনাশের ব্যবস্থা আইনসঙ্গতও ছিল না, সুবিধেজনকও ছিল না। অনেক বিধবার গর্ভ নিকেশ করতে গিয়ে খুনের দায়ে পড়তে হতো পরিবারের কর্তাকে।
বেনারসে চোখের আড়ালে যা হয় হোক, সেই সব বিধবাদের জন্য মাসিক বরাদ্দ ছিল দশ পনেরো টাকা। প্রতি মাসে সেই মানি অর্ডারও পৌঁছত না, কেউ তাদের খোঁজ খবরও নিত না। যুদ্ধের সময় সব জিনিসপত্রের দাম বাড়লেও বাড়ত না বিধবাদের মাসোহারা। অনেক অসহায় বিধবা বাধ্য হয়েই বেশ্যাবৃত্তি এবং যৌবন ফুরিয়ে গেলে ভিক্ষাবৃত্তি নিত। তাছাড়াও অনেক সম্পন্ন বাঙালিদের পুরুষানুক্রমে ব্যবসা ছিল বেনারসে। কাছেই বাঙালি টোলা, দশাশ্বমেধ ঘাটে বিকেলের দিকে ছিল অধিকাংশ বাঙালিদের ভিড়। শোনা যেত বাংলা কথা, তাদের মনোরঞ্জনের জন্য কথকতা বসত। এক একজন কথককে ঘিরে গোল হয়ে এক একটি সত্রীমণ্ডলী। এইসব কথকরা ছিলেন প্রফেশনাল। গল্প বলার সঙ্গে সঙ্গে তারা গান গেয়ে উঠতেন, নেচেও দিতেন কয়েক পাক। বিভূতিভূষণ এবং সত্যজিৎ রায়ের অপরাজিতর হরিহরের ছিল এটাই জীবিকা। সেই কথকথা শুনেই রামায়ণ মহাভারত সম্পর্কে আমার গভীর আগ্রহ জাগে। ওই বই দুটি আমার সারা জীবনের সঙ্গী হয়ে যায়। এখনো সময় পেলেই মহাভারতের যে কোনো পৃষ্ঠা খুলে পড়তে শুরু করি। ওই কথকরা শুধু মহাগ্রন্থ দুটির গল্পই শোনাতেন না, ব্যাখ্যা করতেন, অনেক সময় নিজস্ব মন্তব্যও জুড়ে দিতেন। একটি মন্তব্য এখনো আমার মনে দাগ কেটে আছে। রামায়ণের সীতাহরণ। স্বর্ণ মৃগের ধান্দায় ছুটে গেছেন রাম। পাহারারত লক্ষ্মণকেও সেদিকে যেতে বাধ্য করলেন সীতা। তারপরই সন্ন্যাসীর বেশে রাবণের আগমন এবং সবলে সীতাকে তুলে নিয়ে শূন্যে উড্ডীন। এই kahini সকলেরই জানা। কথক এখানে মন্তব্য করলেন, এখানে রাবণের সবচেয়ে বড় অপরাধ কি? সীতাহরণ নয়। সুন্দরী রমণীদের তো চিরকালই ক্ষমতাশীল পুরুষেরা নিজের ভোগের জন্য নিজের বক্ষে স্থান দেওয়ার বাঞ্ছা করে, তাতে নতুনত্ব কিছু নেই। কিন্তু রাবণ সন্ন্যাসী বেশ ধারণ করলেন কেন? অত বড় দুর্ধর্ষ বীর রাজা রাবণ, তিনি আর কোনো ছলে বলে সীতাকে কুক্ষিগত করতে পারলেন না। সন্ন্যাসীকে দেখেই তো সীতা লক্ষ্মণের গণ্ডি অতিক্রম করেছিলেন বলে বিশ্বাস। হে রাবণ, তুমি যে সন্ন্যাসী সেজে এই অপকর্মটি করলে, তার ফলে ভবিষ্যতে সমস্ত সঠিক সন্ন্যাসীদেরও কি মানুষ অবিশ্বাস করবে না? সংসার ত্যাগী স্বার্থ জ্ঞানহীন চিরকালের সন্ন্যাসীদের গায়ে তুমি এই অপবাদ ডেকে দিলে? ছি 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 ছি।
ওই ব্যাখ্যা শোনার পর আমি নিজে সারা জীবন কোনো সন্ন্যাসীকেই ভক্তি শ্রদ্ধা আর করতে পারিনি। বেনারসে আমার এক পিসেমা পিসেমশাই থাকতেন, সেই সূত্রেই আমাদের আসা। দ্বিতীয় মহাযুদ্ধের সময় আমরা কিছুদিন ছিলাম পূর্ব বাংলার এক গ্রামে। সেখানে একসময় খাদ্যশস্য একেবারে অকুলান হয়ে গেল। পয়সা থাকলেও কিছু মেলে না, একেবারে অনাহারের সম্মুখীন হবার মতো অবস্থা। কলকাতায় ফিরে গিয়েও থাকার উপায় নেই, কারণ বাবা তখন প্রায় উপার্জনহীন, চাকরি নেই। টুকটাক ব্যাংকের ইংরেজি চিঠি অনুবাদ করে দু পাঁচ টাকা পান। তখন স্থির হলো বেনারস খুব সস্তার জায়গা, কম খরচে বেঁচে থাকা যায়। তাই বাবা আমাদের বেনারসে নিয়ে গেলেন। পিসেমশাইয়ের সঙ্গে থাকিনি। তিনি তখন জুয়া খেলা কিংবা ওই ধরনের কোনো ঝুঁকিবহুল ব্যাপারে ঢুকে পড়ে সর্বশান্ত। সুতরাং আমাদের আলাদা ঘর নিতে হয়েছিল, আলাদা সংসার। এখানেও মায়ের দশ বছরের ছেলেটি প্রধান পুরুষ অভিভাবক। মায়ের বয়স তখন বড়জোর সাতাশ। বেনারস শহরেও বহু রাবণের অবতার ঘুরে বেড়ায়। তখনকার বেনারসে যুদ্ধের কোনো ছায়া নেই। এখানকার আকাশ দিয়ে কোনো বিমান উড়ে যায় না এবং জিনিসপত্র সত্যিই সস্তা। বিশেষত মনে আছে একটি জিনিসের কথা, রাবড়ি। বিশ্বনাথের গলিতে মাত্র দু পয়সায় পাওয়া যেত ছোট্ট এক খুঁড়ি ভর্তি অতি লোভনীয় রাবড়ি। সেই দু পয়সাও রোজ রোজ ব্যয় করার মতো বিলাসিতা আমাদের পক্ষে সম্ভব ছিল না। এক একদিন কিনে সেই খুঁড়িটার অর্ধেকটা খেয়ে বাকিটা দিতাম আমার ছোট দুটি ভাইকে। মাঝে মাঝে একটাও পয়সা হাতে না থাকলে সেই গলি দিয়ে এমনি হেঁটে যেতাম। রাবড়ির তো গন্ধ পাওয়া যেত, ঘ্রাণেন অর্ধভোজনং কথাটা একেবারেই মিথ্যে। সেই গন্ধ পেলে মনের মধ্যে জেগে উঠত ভিখিরিপনা। আর ছিল অতি উপাদেয় স্বাস্থ্যবান মিষ্টি কলা। সেই কলা একটি খেয়েই প্রায় পেট ভরে যেত। অনেক পরবর্তীকালে অ্যালেন গিন্সবার্গ যখন বেনারসে গিয়ে অনেকদিন ছিল, সে তখন এই কলা প্রসঙ্গে আমাকে লিখেছিল, খোসা ছাড়িয়ে এই কলার প্রথম কামড় দিলে মনে হয় কি অপূর্ব স্বাদ। তখন বলতে ইচ্ছে হলো, God is a good cook. আর একটু খাওয়ার পর আমার বলতে ইচ্ছে হলো, না, no no no, God is the best cook.
আমাকে শাসন করার বিশেষ কেউ ছিল না বলে আমি একা একা দুপুরবেলা বেনারসের গলি খুঁচিতে ঘুরে ঘুরে বেড়াতাম, নিজের পাড়া ছেড়ে বেপাড়াতেও। তখন কাশীতে বেণী মাধবের ধ্বজা নামে পাশাপাশি দুটি মনুমেন্টের মতো স্তম্ভ ছিল, আর একটার সিঁড়ি দিয়ে ওপরে ওঠাও যেত। সেই স্তম্ভ দুটো দেখা যেত বহুদূর থেকে। ওপরে উঠলেই তার দেখা যেত সমগ্র কাশী ছাড়িয়েও দিগন্ত এবং অনেকখানি গঙ্গা, ওপারে রামনগরের রাজবাড়ি। এখন সেই বেণী মাধবের ধ্বজার চিহ্ন মাত্র নেই, কোনো এক সময় ঝড়ে বিলুপ্ত হয়ে গেছে। বেনারসে থাকতে থাকতে স্থানীয় কিছু ছেলের সঙ্গে মিশে আমি ভাঙা ভাঙা হিন্দি বলতেও শিখেছিলাম। ঘুড়ি ওড়াবার নেশা ছিল, রাস্তায় কাটা ঘুড়ি উড়তে দেখলেই ছুটতাম অন্য ছেলেদের সঙ্গে। প্রায় সব সময় লম্বা ছেলেরা আগে ধরে নিত। সেই ঘুড়ির পেছনে ছোটা আমার জীবনের প্রতীক হয়ে আছে। একটা হিন্দি রসিকতা আজও মনে আছে। আপ তো আপই হ্যায়, কৃপা করকে হট যাইয়ে। একটু ব্যাখ্যা করা দরকার। বেনারসের সব গলির মধ্যে একটা পেল্লায় চেহারার ষাঁড় শুয়ে থাকত। ষাঁড় শিবের বাহন, বেনারস শিবেরই শহর, সুতরাং ষাঁড়কে মারধর করা যায় না, ডিঙিয়ে যাওয়াও পাপ। অনেক সময় একটি দুটি ষাঁড়ের জন্যই ট্রাফিক জ্যাম হয়ে যেত, কিন্তু প্রতিকারের কিছু উপায় ছিল না। একদিন এক মারোয়ারি ভদ্রলোক গঙ্গায় স্নান সেরে ফিরতে ফিরতে দেখলেন এক সরু গলির মধ্যে পথ জুড়ে শুয়ে আছে একটি গাধা। ষাঁড় তবু সহ্য করা যায়, তা বলে গাধাও সেই স্থান নেবে? লোকে বলতো কাশিতে মরলে সরাসরি স্বর্গে যায়, আর রামনগরে কেউ মরলে পরজন্মে গাধা হয়। ধর্মভীরু সেই ভদ্রলোক কোনো জীবজন্তুকে মারেন না। গাধাটা এমন ভাবে শুয়ে আছে যে পাশ দিয়ে যাওয়ারও উপায় নেই, ডিঙিয়ে যাওয়া অশালীন ব্যাপার। তাই তিনি হাত জোড় করে বললেন, আপ তো আপই হ্যায়, কৃপা করকে হট যাইয়ে। অর্থাৎ অন্য কেউ এভাবে শুয়ে থাকলে বলতাম, এই গাধা সরে যা। আমি এখনো কোনো ব্যক্তির এঁড়ে তর্ক শুনলে অস্ফুটে বলি, আপ তো আপই হ্যায়। রসিকতাটা নিজের মনে নিজেই উপভোগ করি।
ওই বয়সে শ্মশানের প্রতি কোনো আকর্ষণ থাকার কথা নয়। তবুও মণিকর্ণিকা ঘাটে যেতাম মাঝে মাঝে। একদিনের কথা বিশেষভাবে মনে আছে। একটি চিতায় সদ্য চাপানো হয়েছে এক তরুণীকে। সারা শরীরের ওপর কাঠ চাপানো, শুধু বেরিয়ে আছে তার মুখ আর পা দুখানি, আলতা মাখিয়ে দেওয়া পা। এক সময় আগুন ধরিয়ে দেয়া হলো। কয়েকজন গ্রাম্য পোশাকের নারী পুরুষ জড়াজড়ি করে বসে আছে। কেউ কোনো শোক করছে না, শুধু ফিস ফাঁস করে কথা বলছে। ছেঁড়া ছেঁড়া সেই কথা শুনে বোঝা গেল তরুণীটি বিষ খেয়ে আত্মহত্যা করেছে। সে কিছু দূরের এক গাঁয়ের বউ। বেঁচে থাকতে কখনো সে বেনারসে আসেনি, গ্রামের বাইরেই কোথাও যায়নি। কি গভীর দুঃখে এই বয়সে নিজের প্রাণ নষ্ট করে দিল এই মেয়েটি, তা জানবার কোনো উপায় ছিল না। মুখখানা দেখলেই বোঝা যায় সে কুরূপা ছিল না। মেয়েদের চেহারার ওপরেই যে তাদের জীবনের অনেক কিছু নির্ভর করে, তা কি সেই বয়সেই বুঝতে শুরু করেছিলাম একটু একটু। কেন যেন হঠাৎ বুকটা মুচড়ে উঠে চোখে জল এসে গিয়েছিল। ওই মেয়েটি আমার কেউ না, তবু খুব কষ্ট হচ্ছিল ওর জন্য। একবার ইচ্ছে হলো ওর পা দুটো ছুঁয়ে প্রণাম করি। পট পট করে শব্দ হচ্ছে আগুনের, পুড়ে যাচ্ছে ওর বুক, পেট, এখনো পায়ের কাছে পৌঁছায়নি। ইচ্ছে করলেই কি সবকিছু করা যায়? আমি ওর পা ছুঁলে যদি কেউ কিছু বলে, যদি আমার জাত টাত নিয়ে প্রশ্ন তোলে? আমি দূরে দাঁড়িয়েই দুহাত জোর করে ঠেকালাম আমার কপালে। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল পায়ের তলা সর্ষের ষোড়শ গল্প। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই গল্পগুলি প্রথম থেকে শুনতে হলে এই ভিডিও নিচে যে বারে আমার চ্যানেলের নাম দেওয়া আছে সেখানে ক্লিক করুন। হোম পেজ খুলে যাবে চ্যানেলের, সেখানে পাবেন প্লে লিস্ট, প্লে লিস্টে পাবেন পায়ের তলায় সর্ষে, সেখানেই পেয়ে যাবেন পরপর সাজানো রয়েছে প্রত্যেকটি গল্প। সেগুলো শুনুন যতক্ষণ না আগামীকাল সপ্তদশ অর্থাৎ সতেরো নম্বর ভ্রমণ কাহিনীটি নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে বিদায় নিলাম, নমস্কার।